ঝালকাঠি পল্লী বিদ্যুৎ সমিতির ভুতুড়ে বিলে দিশেহারা হয়ে পড়েছে হাজার হাজার গ্রাহক। মার্চের তুলনায় এপ্রিল মাসে বিদ্যুৎ বিল দুই থেকে তিন গুণ বেশি এসেছে অভিযোগ করে রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের নৈকাঠি বাজার এলাকায় পল্লী বিদ্যুতের গ্রাহক বিন্দুর আয়োজনে সোমবার সকাল দশটায় পল্লী বিদ্যুতের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে গ্রাহকরা। গ্রাহকের অভিযোগ করে বলেন, কোনো মাসে পূর্বের মাসের দ্বিগুণ, আবার কোনো মাসে তার অর্ধেক বিল ধার্য করা হয়। মাসিক সংগৃহীত ইউনিটের অতিরিক্ত মিটার রিডিং দেখিয়ে অবৈধভাবে অর্থ আত্মসাৎ করে, যাহার মিটার রিডিং পরবর্তী মাসের পনেরো থেকে বিশ দিনের মধ্যেও সমন্বয় হয় না। প্রতি তিন থেকে চার মাস পর পর বিগত দিন থেকে দুর্নীতি করে সাধারণ গ্রাহকের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে নিচ্ছে। কিন্তু এর অভিযোগ নিয়ে অফিসে গেলেও লাঞ্ছিত হয়ে অফিস থেকে ফিরে আসতে হয় গ্রাহকদের। বিদ্যুতের খুঁটি সহ যে কোনো সেবা অর্থ লেনদেন ছাড়া গ্রাহকরা সেবা পায় না। প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত মিটার সহ আনুষঙ্গিক সমস্ত খরচ প্রাকৃত গ্রাহকের কাছ থেকে আদায় করা হয়। এ সকল বিষয়ে অভিযোগ করে কোনো সুরাহা না পেয়ে বিদ্যুৎ গ্রাহকরা পল্লী বিদ্যুতের দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করেন।
আজকে আমরা দাঁড়াইছি আমাদের এই মাসে আমাদের যে মিটার রিডিং আসছে তার থেকে মনে করেন প্রত্যেকটা মিটারে, আমার দুইটা মিটার আছে, প্রত্যেকটা মিটারে মনে করেন দুই হাজার বাইশশো পঁচিশশো ইউনিট বেশি। তার মানে আমরা একজন শিল্প গ্রাহক, আমাদের পার ইউনিট পরে তেইশ টাকা চব্বিশ টাকা, তাহলে আমাদের যদি দুইশো ইউনিট বা দুই হাজার ইউনিট বেশি উঠে তাহলে আমাদের বিশ ত্রিশ হাজার টাকা বেশি যায়। তাহলে আমরা তাদেরকে বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে সাপোর্ট কিসের জন্য দেবো? তাহলে আমরা আমরা জিজ্ঞেসি, কয় আবার সামনের মাসে আমরা কম হবে, তাই সামনের মাসে এক মাস আগে আমরা এই টাকাটা কিসের জন্য তাদেরকে দেবো? আমাদের যে বিল আসে তাই তো আমাদের দিতে কষ্ট হয়, তারপর আবার আমার অতিরিক্ত বিশ ত্রিশ হাজার টাকা কিভাবে দেবো? আমাদের দাবি হইলো এই অনিয়মগুলা, এই দুর্নীতিগুলা যাতে না হয় ভবিষ্যতে, এই আমাদের আশা, এই আশা আমাদের দাবি।
অভিযোগ করলে বিদ্যুৎ বিল বেশি করে। একটা ছোট্ট একটা মিশুক চার্জ যদি চার হাজার টাকা বিল ওঠে, এই আটত্রিশশো বিয়াল্লিশশো বা এইরকম চল্লিশে চার হাজারের উপর উপরে ওঠে। এই হলো সমস্যা। মানে আমরা এই ছোটো গাড়ি চালাইয়া এই চলাই প্যাস চলে না, তার যদি চার হাজার টাকা মাসে বিল দিই, তাহলে আমাকে তো গরিবেরই বেশি দেওয়া লাগবে বাড়িঘর। সর্বনিম্ন চার হাজার টাকা বিল।